ভাইয়া, কথা বলতে পারি?
জি।
ভাই, আপনি কি গ্রামীণ ট্রাভেলসে ফার্স্ট টাইম?
হ্যাঁ।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলসে আপনার কোন জিনিসটা ভালো লেগেছে?
আমাদের মানে যাওয়া আসা মানে ভালো, মনে করেন গাড়ি মনে করেন চলতে ভালো লাগে তো।
মানে তাদের সার্ভিসটা মোটামুটি ভালো।
হ্যাঁ, ভালো।
ভাইয়া, কথা বলতে পারি? ভাইয়া, আপনি কি গ্রামীণ ট্রাভেলসে ফার্স্ট টাইম?
জি না, ফার্স্ট টাইম না, এর আগেও আমি উঠছি।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলসে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে?
গ্রামীণ ট্রাভেলসের যে বিষয়টা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে এনাদের ব্যবহার। এনাদের ব্যবহারটা অনেক ভালো, আর এনাদের সার্ভিসটাও আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, যারা গ্রামীণ ট্রাভেলসে এখনো ভ্রমণ করেনি তাদের জন্য যদি কিছু বলতেন, নতুনদের জন্য।
নতুনদের জন্য আমার পরামর্শ হচ্ছে, আপনারা যদি চাপাই থেকে ঢাকা আসেন তো এনাদের গাড়িতে উঠবেন, উঠে দেখবেন যে এনাদের সার্ভিসটা আপনাদের কাছে কেমন লাগে। যদি সন্তুষ্টজনক হয় তাহলে অবশ্যই উঠবেন।
আচ্ছা, যারা মানে গ্রামীণ ট্রাভেলসে আর কি নতুনত্ব আনলে আপনারা বেশি খুশি হবেন?
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলসের জন্য যেটা হচ্ছে, চাপাই থেকে যখন রাজশাহীতে যাওয়া হয় তো যাত্রীদের জন্য যদি কোনো পানির বোতল বা এই জিনিসটা যদি সরবরাহ করা হয় তো আমার মনে হয় যে যাত্রীদের জন্য এটা অনেকটা হেল্পফুল হবে। কারণ এখন যেহেতু আমাদের গরমের সময়, গরমের সময় মানুষের জন্য পানি নেওয়াটা একটু অনেক সময় সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি গ্রামীণ ট্রাভেলস কর্তৃপক্ষ যদি এটা একটু কি বলে এটাকে যদি দেখে তাহলে আমার মনে হয় যে এটা যাত্রীদের জন্য অনেক ভালো হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার ভাইয়া মতামত দেওয়ার জন্য। ভাইয়া, কথা বলতে পারি? আচ্ছা ভাইয়া, কথা বলতে পারি? ভাইয়া, আপনি কি গ্রামীণ ট্রাভেলসে ফার্স্ট টাইম?
গ্রামীণ ট্রাভেলসে ফার্স্ট টাইম বলতে ফার্স্ট টাইম না, আমি এর আগেও গ্রামীণ ট্রাভেলসে বা আমাদের মহাসড়কের যেটা দূরপাল্লার বাসগুলোর মধ্যে হানিফ এন্টারপ্রাইজকে আমরা মানে সড়ক পথের দানব বলে চিনি হানিফ এন্টারপ্রাইজকে।
তো আমি হানিফ এন্টারপ্রাইজেও অনেক দিন যাতায়াত করেছি দীর্ঘদিন ধরে।
তো সেক্ষেত্রে কি হানিফের থেকে গ্রামীণ ট্রাভেলস কি একটু বেশি না?
তো আমি ওইটাই বলতে চাচ্ছি যে হানিফ এন্টারপ্রাইজ যে যাত্রীদের যে সময়টা দেয়, তারা সেই সময়টার কোনো মূল্যায়ন রাখে না। তারা যে সময় দেয় এই সময় তারা ওভার করে ফেলে, মানে যাত্রীর যে একটা তাড়া আছে, যে সময়টা তাদের যাত্রীকে পৌঁছানোর কথা সেই সময় তারা পৌঁছায় না। তারা রাস্তায় মনে করেন যে এলোমেলো ভাবে যাত্রী উঠায়, টিকিট বিহীন তারা যাত্রী উঠায়, এরকম অভিযোগও অনেক পাওয়া যায় হানিফ এন্টারপ্রাইজের। তো তারপর থেকে হানিফ এন্টারপ্রাইজে আমরা মানে বিশেষ করে আমি যাতায়াত বন্ধ করে দিচ্ছি হানিফ এন্টারপ্রাইজে। আমি মূলত
লাস্ট কতদিন আগে হানিফ এন্টারপ্রাইজে গেছেন? আর গ্রামীণ ট্রাভেলস থেকে কবে থেকে শুরু করেছে যাত্রা?
লাস্ট প্রায় 3 মাস আগ থেকে হানিফে যাতায়াত বন্ধ করে দিয়েছি। তারপর থেকে মনে করেন যে এই গ্রামীণে যাই। আমি গত 3 দিন আগেও ঢাকা থেকে গেছি, আবার ঢাকাতে আসছি এই গ্রামীণ ট্রাভেলসে। তো অত্যন্ত সুন্দর গ্রামীণ ট্রাভেলসের তাদের সার্ভিসটা, তারা যাত্রীর সময়টাকে মেনটেন করে এবং তারা যাত্রীর সুবিধা অসুবিধা বুঝে। হ্যাঁ, তারা সময় যে সময়টা দেয় সেই সময়ের মধ্যে যাত্রীকে সুস্থভাবে তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য অনেক সুন্দর একটা ভূমিকা পালন করে। তো ধন্যবাদ জানাই গ্রামীণ ট্রাভেলস এর কর্তৃপক্ষ এবং স্টাফগণকে। আমি একজন যাত্রী হিসেবে আমার পক্ষ থেকে আমি তাদের আন্তরিক ধন্যবাদ জানাই।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলস এর কাছে আর কি আর সার্ভিস আর টাইপের আরো কি মানে সুবিধা চাচ্ছেন? এর থেকে আর কোনো বেটার অপশন আছে কিনা?
এটার থেকে বেটার অপশন হচ্ছে যে তারা যে সময় মানে সব থেকে যাত্রীর একটা যাত্রী সব থেকে মূলত বেশি দরকারি জিনিস হচ্ছে সময় মেনটেন করা। একজন যে আরেক জায়গায়, এক জায়গায় থেকে আরেক জায়গায় যায়, এটা তারা সময় মানে যে কোনো একটা জরুরি দরকারের জন্য যায়, তো তারা যদি সেই সময়টাকে যাত্রীকে যদি মূল্যায়ন করে, যে সময় ছাড়ার কথা যে সময় পৌঁছানোর কথা সেই সময়টা যদি তারা নিরাপদে সে যাত্রীদেরকে পৌঁছায় দেয়, এটাই অনেক। তো আমরা এটাই আশা করব গ্রামীণ ট্রাভেলসের কর্তৃপক্ষের কাছে এবং স্টাফদের কাছে, তারা তাদের সেই কাঙ্ক্ষিত সময়টাকে যাতে মেনটেন করে চলে।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলস এখনো যারা ভ্রমণ করেন নতুনদের জন্য যদি কিছু বলতেন।
আমি নতুনদের জন্য বলতে চাই, যারা গ্রামীণ ট্রাভেলসে এখনো ভ্রমণ করেননি, আপনারা
একবার হলেও ভ্রমণ করেন।
গ্রামীণ ট্রাভেলসে হ্যাঁ একবার হলেও ভ্রমণ করবেন। তাদের সার্ভিসটা আমি আশা করি তাদের সার্ভিসটা আপনাদের সুন্দর লাগবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মতামত দেওয়ার জন্য, ভালো থাকবেন। ভাইয়া, গ্রামীণ ট্রাভেলসে কি আপনি ফার্স্ট টাইম?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, কেমন লাগছে জার্নি করে গ্রামীণ ট্রাভেলসে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলসে যারা এখনো ভ্রমণ করেননি মানে করেনি তাদের জন্য যদি কিছু বলেন, মানে ট্রাস্ট করা যেতে পারে?
হ্যাঁ, যেতে পারে।
নিঃসন্দেহে ট্রাস্ট করা যেতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
সামনে।
আচ্ছা।
আচ্ছা ভাই, একটু কথা বলতে পারি? ভাই, আপনি কি গ্রামীন ট্রাভেলসে ফার্স্ট টাইম?
না, আমি এর আগেও ভ্রমণ করছি।
আচ্ছা, গ্রামীন ট্রাভেলসের সার্ভিসটা কেমন?
অনেক ভালো।
কোন জিনিসটা মানে গ্রামীন ট্রাভেলস আরো একটু উন্নত করলে ভালো?
এই ধরেন আপনার টিকিট সব জায়গায় পাওয়া গেলে ভালো হয় একটু।
মানে সব সময় অ্যাভেলেবল।
হ্যাঁ।
আচ্ছা, গ্রামীন ট্রাভেলসে যারা এখনো ভ্রমণ করেনি তাদের জন্য যদি কিছু বল।
ড্রাইভিংটা অনেক ভালো এবং ড্রাইভিংটা অনেক ভালো লাগে।
মানে নিঃসন্দেহে যেতে পারে।
নিঃসন্দেহে ওঠা যেতে পারে, হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।